বন্ধুরা, আজকে mahalaya র পূর্ণলগ্নে যারা যারা ভিডিওটা দেখতে শুরু করলেন প্রত্যেককে জানাই আমার ভিউয়ার, সাবস্ক্রাইবার, আমার দর্শকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর কটা দিন মাত্র রয়েছে, তারপরে একদম পুজো শুরু হয়ে যাবে, মানে ঢাকে কাঠি পড়ে গেল বলতে গেলে। আর আমি সেই নদীটার সামনে এসেছি, নদীর পাড়ের সামনে এসেছি, যে নদীটা কিন্তু আমাদের ঘাটালের ইতিহাস ঐতিহ্যকে বহন করছে এবং তার পাড়ে আপনারা দেখতে পাচ্ছেন সেই যে আমাদের যে বাঙালিদের যে সংস্কৃতি কালচার অর্পণের ব্যাপারটাও কিন্তু ঘটে চলেছে। আর পাশ দিয়ে বয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন একটি ভুটভুটি নৌকা। তো এ দৃশ্য ভোলার নয়। তো সব কিছুই আপনারা পেতে চলেছেন। একাধিক পুজো মণ্ডপ, মানে বিশেষ করে ঘাটাল শহরের যে আকর্ষণীয় যে পাঁচখানা পুজো মণ্ডপ কোন্নগর এবং কুশপাতার, সেটাকে তুলে ধরবো আজকে। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আপনারা আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। বন্যাতে যেমনভাবে ছিলেন পুজোতেও থাকবেন। আমরা আছি, আমরাও ঘাটালের। আর আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওগুলো আমার। বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেলটা যেটা শুরু করেছিলাম সেটা হচ্ছে ঘাটালের ঘাট দিয়ে, ঘাটালের ঐতিহ্যকে নিয়ে। আর দেখতে পাচ্ছেন ঘাটালের পাড়েতে শিলাবতী যে জল কিভাবে দেখতে পাচ্ছেন দোলা দিচ্ছে, মা দোলায় আসছে, সেগুলো সবই তুলে ধরছি। নতুন কিছু কথা শুনতে পাচ্ছেন তো অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে অবশ্যই যেটা বলছি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন, বারবার বলছি। এখন রয়েছি ঘাটালের ঘড়ি মোড়ের সামনে। আপনাদেরকে বলবো বলে এখানে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে যে ঘাটাল শহরের যে আপনার পাঁচখানা যে গুরুত্বপূর্ণ পুজো মণ্ডপকে তুলে ধরবো, মানে এপারের, তার মধ্যে ঘড়িমোড়ের বাম দিকে 13 নম্বর ওয়ার্ডে একটি পূজা মণ্ডপকে তুলে ধরবো আজকে। আর বাদবাকি যে চারটে পুজো মণ্ডপ রয়েছে সেটা হচ্ছে ডান দিকে, মেনলি কুশপাতা অঞ্চলেতে ঘাটালের 16 নম্বর এবং 17 নম্বর ওয়ার্ডে ওই চারটে পুজো রয়েছে। তো সেই সমস্ত পুজোর যে প্রস্তুতিকালীন কী কী ধরনের পরিকল্পনা চলছে, পুজোর মণ্ডপের কাজ কতটা এগোলো, কী ধরনের থিম হচ্ছে, সব কিছুই তুলে ধরবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এক্সপ্লোর অনবদ্যতে আমরা রয়েছি ঘাটাল শহরের এপারের কোন্নগর কুশপাতার যে পাঁচখানা ফেভারিট puja pandal, যে মেন আকর্ষণ, মেন মানুষের ঢল যেখানে যেখানে থাকে, সেই পাঁচখানা পুজো প্যান্ডেলের প্রস্তুতি পর্ব এই মুহূর্তে আপনার সামনে তুলে ধরছি। আর আপনারা এই ভিডিওটা দেখলেই যেটা পেয়ে যাবেন সেটা এক ঝলকে ঘাটাল শহরের যে অতি আকর্ষণীয় যে মণ্ডপগুলো, সেগুলো একটা ঝলকে এই ভিডিওটার মাধ্যমে পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ, তাহলে কিন্তু ভিডিওটাতে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আর এই দেখুন যে সমস্ত থাম্বা রয়েছে তার গায়ে কত সুন্দর সুন্দর কাজগুলোকে ফুটিয়ে তোলা হচ্ছে। তো বন্ধুরা, যেটা বলা সেটা হচ্ছে যদি আপনারা গুজরাট পেতে চান, গুজরাটের সোমনাথ মন্দির যদি ঘাটালে দেখতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে একবারে শিলাবতীর পাড়ে ঘাটাল কোর্টের সামনে ১৩ নম্বর ওয়ার্ডের যে সার্বজনীন দুর্গাপুজো, তো সেখানে আসতে হবে আপনাদেরকে। একদম ঠিকানা, অ্যাড্রেস, কিভাবে আসবেন, কোথায় আসবেন সব কিছুই বলে দিলাম, তো অবশ্যই এখানে আসবেন। আমরা এখন রয়েছি আমাদের ১৩ পল্লীর যে পুজোটা হয় সেই পুজোর মণ্ডপ সজ্জার একদম প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন জোর কদমে। এবং যে শিল্পী যে সেই মিলনকে পেয়ে গেছি, আমাদের অত্যন্ত পরিচিত এবং আদরের ভাই। তো ওর কাছ থেকে জেনে নেবো মানে থিমটা কিভাবে কি গড়ে তোলা হচ্ছে ExplorerAnabadya ইউটিউবেতে, একটু যদি বলা হয়।
এবারে থিম আছে গুজরাটের সোমনাথ মন্দির, আর ওই সেই আদলেই করা হচ্ছে আমার দুর্গা প্রতিমা, দুর্গা প্রতিমা না, মানে সেই গায়ের যে কারুকার্য, মূর্তি সব কিছু করা হচ্ছে।
হুম হুম হুম
ঠাকুর সাবেকি ঠাকুরই থাকবে।
সাবেকি ঠাকুর থাকবে। আর এ তো ডেকোরেশন এই সাদা রংটাই কি থাকবে, মানে বাইরেরটা পাথুরে কালারই হবে, মানে যেটা অরিজিনাল রয়েছে।
না, পাথুরে কালারই হবে।
আচ্ছা, তো আরও একটু এগিয়ে যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হস্তশিল্পের কীরকম নিপুণ কাজগুলো চলছে, একদম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমরা শিল্পীকেও পেয়ে গেছি, তো আরও একটু জেনে নেবো। তো কী ধরনের কি মানে কাজটা কিসের উপর চলছে, মানে
বেশিরভাগটাই আছে ফাইবার, প্লাস্টার, পুট্টি, মাটি, এইগুলোর উপরেই হচ্ছে কাজ।
আচ্ছা, মাটি, আচ্ছা, কি পরিবেশ বান্ধব কাজ হচ্ছে।
পরিবেশ বান্ধব কাজই হচ্ছে।
তো থার্মোকল কি এবারে ব্যবহার করা হচ্ছে না? যাক, এটা একটা ভালো দিক আমরা দেখতে পেলাম, পরিবেশের কথা ভেবে হচ্ছে কিন্তু পরিবেশ বান্ধব যে ম্যাটেরিয়ালগুলো রয়েছে সেগুলো দিয়ে এই মণ্ডপের যে হচ্ছে পুরো সজ্জাটা সেটা কিন্তু তৈরি হচ্ছে। তো এটা একটা ভালো দিক। মিলনকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
শিশিরে শিশিরে।
সামনেই রয়েছে ঘাটালের ঘড়ি মোড়, আর তার থেকে ঢিল ছোড়া দূরত্বে এই রাস্তা দিয়ে এগিয়ে এলে আপনারা পাবেন ঘাটাল ন্যাশনাল বয়েজ ক্লাব। এবং ন্যাশনাল বয়েজ ক্লাবের এ বছরের মানে 2024 সালের দুর্গাপুজোর যে মণ্ডপ সজ্জা বা থিম সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার যে চালচিত্র সেটাকে এখানে তুলে ধরার প্রচেষ্টা হয়েছে, রীতিমতো জোর কদমে কাজ চলছে। আর পুরো মণ্ডপটাকে এই মুহূর্তে আমি 360 ডিগ্রি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ExplorerAnabadya পর্দায় পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আগামীকাল রয়েছে mahalaya, দেবীপক্ষের সূচনা, তো সেই মায়ের মৃন্ময়ী রূপকেও আপনাদেরকে তুলে ধরছি। এখন রাত্রি 9টা বাজছে, আর দেখতে পাচ্ছেন রীতিমতো মানে কিভাবে দেখতে পাচ্ছেন কতটা শ্রম দিয়ে কতটা একাগ্রতা নিয়ে এই কাজগুলোকে আপনাদের সামনে তুলে ধরা হয়।
আরও যেটা আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, কালকে এই পুজো মণ্ডপের মানে আমাদের ন্যাশনাল বয়েজ ক্লাবের কিন্তু ভার্চুয়ালি উদ্বোধন আছে, উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী, ভার্চুয়ালি উদ্বোধন করবেন, এই তথ্যটা আপনাদেরকে দিয়ে রাখলাম। ন্যাশনাল বয়েজ ক্লাবের যে কি থিম হয়েছে সেটা এখানে যিনি শিল্পী রয়েছেন তার মুখ থেকেই শুনে নিই, একটু যদি বলা হয়।
এবার থিমের নাম হচ্ছে মাটির টানে মাটি বাঁচুক।
হ্যাঁ, ঠিক আপনারা শুনে নিলেন শিল্পীর মুখ থেকে, মাটির টানে মাটি বাঁচুক, সেই সংরক্ষণ, সেই পরিবেশ, সেই আমাদেরই হচ্ছে গ্রাম বাংলা বেঁচে থাক, সুস্থ থাক। তো এই আশা নিয়ে আপাতত এখান থেকে অন্য আরেকটা প্যান্ডেলেতে চলে যাব। বন্ধুরা, mahalaya র ঠিক আগের দিন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাত্রি 9টা বাজে, আর আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের কুশপাতার পঞ্চপল্লীর মণ্ডপের সামনে। আপনারা জানেন এখানে যে থিমটা সেটা হচ্ছে হোক প্রতিবাদ, এবং আমার যে প্রথম ভিডিও সেটা আপনারা দেখেছেন, এতটা ভালোবাসা দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা যারা দেখেছেন। আর একটু ছোঁয়া দিয়ে দিচ্ছি, এর বেশি ডিটেলসে যাব না, কারণ আরও কয়েকটাকে আপনার কভার করতে হবে। এবং যেটা বলে দিই যে পুরো ভিডিওটা রয়েছে আপনার উপরে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমার করা এবছরের দুর্গাপুজোর প্রথম ভিডিও সেটা হচ্ছে ঘাটালের পঞ্চপল্লী। কাতার, দুবাই তো অনেক কিছু হচ্ছে, কিন্তু ঘাটালের এবারের যে মণ্ডপগুলো বন্ধুরা ম্যাক্সিমামই দেখা যাচ্ছে আমাদের এই গ্রাম বাংলা যে ছবি সেগুলোকে তুলে ধরছে। এটা একটা ভালো দিক, একটা সুস্থ সংস্কৃতির একটা উত্থান হয়তো হবে, তো আমরা আশা রাখবো। আর আপনারাও চোখ রাখবেন Explorer Anabadya ইউটিউবেতে। তো আপনাদেরকে আমার ভিডিওতে দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছেন সেই থাম্বাগুলো তৈরি হচ্ছিল, আর এখন দেখতে পাচ্ছেন সেইগুলো কিন্তু মানে স্থাপনের কাজ চলছে। ঠিক যে মেন যে মঞ্চ রয়েছে তার ঠিক একদম ফ্রন্টেই। তো একটা দারুণ একখানা হচ্ছে আপনার কি বলবো হস্তশিল্পের কাজ ঘাটালবাসী পেতে চলেছে, দেখতে চলেছে। বন্ধুরা, ঘাটাল পৌরসভার এপারের যে 5টা পুজো খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে হয়ে দাঁড়িয়েছে, তার মধ্যে কিন্তু জায়গা করে নিয়েছে আমাদের 17 নম্বর ওয়ার্ডের গোবিন্দপুরের যে শীতলা মায়ের মাড়োর সামনে যে পুজোটা হয়, বেশ কয়েক বছর যাবৎ কিন্তু ভালো রকম দর্শক টানছে। এবং এবছরের থিম কি কী ধরনের এনারা পরিবেশন করছে, মণ্ডপ সজ্জা কতটা তৈরি হয়েছে, সব কিছুই তুলে ধরবো। আপনার এক্সপ্লোর অনবদ্যতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বলে দিই এখানে আসবেন কি করে গোবিন্দপুরেতে, আপনাদেরকে নামতে হবে ঘাটাল যে সার্ভিসিং যে স্টপেজটা রয়েছে, সার্ভিসিং স্টপেজ থেকে কিন্তু একদম সোজা রাস্তা ধরে আপনাদেরকে চলে আসতে হবে পশ্চিম দিকে। তো পশ্চিম দিকে এলেই আপনার হচ্ছে যে মাড়ো রয়েছে, বিখ্যাত শীতলা মায়ের মাড়ো, ঠিক তার পাশেই গোবিন্দপুর সার্বজনীন দুর্গাপুজোটা হয়ে থাকে। তো মেন যে মণ্ডপ, এই ধরনের স্ট্রাকচার করার কাজটা চলছে। আর ভেতরে কি অবস্থা সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। পাশেই রয়েছে শীতলা মাড়ো। দাদা, এবছরের থিমটা কি একটু যদি বলেন?
ওটা ওনাদেরকে বলতে বলেন।
আচ্ছা আচ্ছা, আপনারা কি প্যান্ডেলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, আমরা নাড়াজোল।
কোথা থেকে এসছেন? নাড়াজল থেকে এসছেন।
হ্যাঁ, নাড়াজোল।
কীরকম কি বাজেট রয়েছে এবারের?
বাজেট রয়েছে প্যান্ডেল সামথিং 4 লাখ কুছ হবে।
মানে শুধু প্যান্ডেলটা?
হ্যাঁ, শুধু প্যান্ডেল।
কতজন কাজ করছেন এখানে?
আমরা আর্টিস্ট কাজ করছি 7 জন।
7 জন। এরপর কর্মচারী মানে বিভিন্ন লেবার টেবার রয়েছে।
হ্যাঁ।
বারের জন্য আপনারা দেখতে চলেছেন এবছর আমাদের গোবিন্দপুরের যে থিম, সেই থিমকে আপনাদের সামনে তুলে ধরছি, যেটা হচ্ছে সুখ। যে থিমটা করা হয়েছে সুখের দেশ, তো দেখতে পাচ্ছেন সেটাকে তুলে ধরা হয়েছে কিভাবে। তো এই মণ্ডপের ভেতরে দেখতে পাচ্ছেন পশু পাখি থেকে আরম্ভ করে যে থিমটা গড়ে তোলা হয়েছে পুরোটাই দেখতে পাচ্ছেন, বাড়ি ঘর অনেক কিছু রয়েছে, আর পুরোটা জুড়েই রয়েছে সুখের থিম। আপনারা ভেতরে প্রবেশ করতেই দেখতে পাচ্ছেন যে এখানকার পরিবেশ অত্যন্ত শান্ত, স্নিগ্ধ এবং একটা যে সুখের ছোঁয়া, যে তৃপ্তির ছোঁয়া, সেটা কিন্তু ধরা পড়ছে। তো এটাও একটা ইউনিক প্যান্ডেল হতে চলেছে ঘাটালের বুকেতে। তো আপনারা চোখ রাখুন, আমরা আবার আসবো, পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদেরকে তুলে ধরবো। তো সুখের পায়রাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো অনেক কিছুই আপনারা দেখতে পাচ্ছেন এই Explorer Anabadya ইউটিউব চ্যানেলের পর্দায়। তো বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে কিন্তু অবশ্যই লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বারবার বলছি, আমাদের সাথে থাকুন এবং আমাদেরকেও একটু হচ্ছে উৎসাহ দিন, এটাই আশা করব। বন্ধুরা, ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয়, যদি মনে হয় যে হ্যাঁ পুজোর ক্ষেত্রে এই ভিডিওটা আপনাদের কিন্তু পথ চলতে কাজে লাগবে, পুজোর মণ্ডপগুলো ঘুরে দেখতে কাজে লাগবে, তাহলে কিন্তু ভিডিওটাতে লাইক দিয়ে আপনারা পাশে থাকবেন, আপনাদের মতামত জানাবেন এবং যে চ্যানেলটা রয়েছে Explorer Anabadya সেটাকে সাপোর্ট করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা রয়েছে সেটাকে ক্লিক করে রাখবেন সমস্ত ধরনের ইনফরমেশান, সমস্ত ধরনের নোটিফিকেশান দ্রুত পাওয়ার জন্য। তো দেখতে থাকুন ভিডিওটা এক্সপ্লোর অনবদ্যতে। তো বন্ধুরা, এখন আমি ঘাটাল পাঁশকুড়া সড়কের ওপর ঘাটাল শহরের কুশপাতা মোড়েতে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন ওই যে তোরণটা হয়েছে পূজা, ওই তোরণ দিয়ে ঢুকে যেতে হবে যদি আপনাদেরকে যেতে হয় ঘাটালের কুশপাতার শীতলা মাড়োর যে পুজোটা, যেটাকে বলা হচ্ছে ঘাটালের বঙ্গবাসী ক্লাবের পুজো। বন্ধুরা, পুজোর বিভিন্ন প্যান্ডেল ঘুরতে ঘুরতে এই মুহূর্তে হাজির হয়েছি ঘাটালের 17 নম্বর ওয়ার্ডের কুশপাতার শীতলা মায়ের মাড়োর সামনে যে পুজোটা হয়, যে আদুরে পুজোটা হয়, তো সেই পুজোটার আজকে মণ্ডপ সজ্জা থেকে আরম্ভ করে কি কি আপনার কি থিম হতে চলেছে, কি কি কাজকর্ম চলছে, সব কিছুই তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন কুশপাতার 17 নম্বর ওয়ার্ডের যে শীতলা মায়ের মাড়ো রয়েছে তার সামনে puja_mandap এর প্রস্তুতি জোর কদমে চলছে।
আর ঠাকুর যেটা হয় সেটা হচ্ছে বেদি পর্যন্ত করে দেওয়া আছে, পার্মানেন্ট বেদি। তো সেই মা দুর্গাকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেটা হয়ে গেছে। এই মুহূর্তে কাপড় দিয়ে ঢাকা রয়েছে মায়ের মূর্তি, যেহেতু উদ্বোধন হয়নি। তো এক্সপ্লোর অনবদ্যর ক্যামেরাতে আপনারা প্রথমবার দেখে নিন। দেখতে পাচ্ছেন আটচালার তলায় একের পর এক পূজা মণ্ডপের বিভিন্ন খণ্ডকে রাখা রয়েছে, আর সেইগুলোকেই একসঙ্গে জুড়ে একটা বিরাট মণ্ডপকে তুলে ধরা হবে ঘাটালবাসীর সামনে, দাসপুরবাসীর সামনে। আর সেগুলো সবই তুলে ধরছি আজ mahalaya র পুণ্যলগ্নে। কুশপাতা মায়ের শীতলা মাড়ো, 17 নম্বর ওয়ার্ড। আর আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন যে থিমটা হচ্ছে আভিজাত্যে ভরা সেই রাজবাড়ির অন্দরমহল। আর রাজবাড়ির আভিজাত্য প্রকাশ করতে এই ধরনের উপস্থাপনা বা থিম যে থাকবে এটা একদম একবারে কমন একটা ব্যাপার।
বন্ধুরা, একটু দেরিতে হলেও আমরা জানতে পেরেছি 17 পল্লীর কুশপাতার বঙ্গবাসী ক্লাবের এই পূজা মণ্ডপের থিমটি হলো রাজকাহিনী। আজ দেবীপক্ষের সূচনাতে আপনাদেরকে ঘাটালের কোন্নগর ও কুশপাতার বিগ বাজেটের যে 5টি puja_mandap তৈরির কাজ চলছে, তাদের পুজোর থিম থেকে আরম্ভ করে কতটা কাজ এগোলো, কতটা অসম্পূর্ণ রইল, বাজেটই বা কেমন, কিভাবে সেখানে পৌঁছবেন, সব কিছুই তুলে ধরলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ, তাহলে কিন্তু ভিডিওটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন। আর এই যে চ্যানেলটা রয়েছে ExplorerAnabadya, এটাকে নতুন যারা আমার বন্ধু রয়েছেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপাতত এখন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা, ঘাটাল থেকে।